Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে প্রাক প্রাথমিক ফাইভ প্লাস বয়সী শিক্ষার্থীদের বার্ষিক কর্মপরিকল্পনা দুই হাজার চব্বিশের আগস্ট মাসের দৈনিক কার্যক্রম। ইতিমধ্যে আপনারা এই চ্যানেলে January, February, March, April, May, June এবং জুলাই মাসের দৈনিক কার্যক্রম পেয়েছেন এবং অনেকেই বলেছেন যে পরবর্তী মাসগুলোর দৈনিক কার্যক্রম যেন আপলোড করা হয়। তারই আলোকে আগস্ট মাসের দৈনিক কার্যক্রম আজকে এখানে শেয়ার করা হচ্ছে। তো আশা করছি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং এটি আপনারা ডাউনলোড করে নিয়ে আপনি আপনার বিদ্যালয়ে শিক্ষার্থীদের মাঝে ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে প্রাক প্রাথমিক ফাইভ প্লাস বয়সী শিক্ষার্থীদের বার্ষিক কর্মপরিকল্পনা দুই হাজার চব্বিশ মাস আগস্ট দৈনিক কার্যক্রম। দেখুন এখানে তারিখ ও দিন দেয়া আছে এবং এখানে তার বর্ণনা রয়েছে। তো দেখুন সময়টাও এখানে উল্লেখ করা আছে। বরাবরই বলেছি যে আপনারা নয়টা ত্রিশ মিনিট থেকে যদি ক্লাস শুরু করেন তাহলে সেটা শেষ হয়ে যাবে বারোটায়, আর যদি নয়টা থেকে শুরু করেন তাহলে সেই ক্লাস শেষ হবে এগারোটা তিরিশ মিনিট, অর্থাৎ আড়াই ঘন্টার প্রাক প্রাথমিকের রুটিন এখানে সেই অনুযায়ী কাজ দেয়া আছে। তো এই হচ্ছে আগস্টের এক তারিখ, এক তারিখ বৃহস্পতিবার। এখানে বৃহস্পতিবারের কার্যক্রম দেওয়া হয়েছে জাতীয় সঙ্গীত, ভাব বিনিময়, শিখন শেখানো সামগ্রী সাথে পরিচিতি, ব্যায়াম পাঁচের এক। তারপরে রয়েছে দেখেন ছড়া, মজার দেশ, চারু, রং তৈরি করি ও চাপ দেই, ঠিক আছে। তারপরে যে প্রাক পঠন, বর্ণমালা পরিচিতি, এভাবে সবগুলোই এখানে রয়েছে। তারপরে এভাবে দেখেন এক থেকে এখানে একেবারে উনত্রিশে আগস্ট পর্যন্ত দেওয়া রয়েছে। তো এর পিডিএফ কপির লিঙ্ক আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, সেখানে ক্লিক করে আপনারা এটা ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। তো পরবর্তী মাসের অর্থাৎ সেপ্টেম্বর মাসের দৈনিক কার্যক্রম পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে সর্বপ্রথম ভিডিওগুলো আপনি পেয়ে যান এবং এই ফাইলগুলো যাতে ডাউনলোড করে আপনি ব্যবহার করতে পারেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।